সাংসারিক জীবনে সুখী হতে গেলে স্বামী স্ত্রী দুজনেরই উচিত দুইজন দুজনকে স্যাক্রিফাইস করা। তো বন্ধুরা, নতুন একটি ব্লগ ভিডিওতে সকলকে স্বাগতম। তো আমার ভিডিওর সাথে থাকুন।
যে আমরা এসেছি যশোর পশ্চিম বারান্দিপাড়া, এখানে বাবুকে ডাক্তার দেখাতে। এই যে হচ্ছে ডাক্তারের চেম্বার, আমরা রয়েছি ডাক্তারের চেম্বারে। ভালো।
বিকাল থেকেই বাবুর শরীরের তাপমাত্রা কিছুটা বেশি মনে হচ্ছিল, মনে হচ্ছিল শরীরে জ্বর আসবে। তো এই জন্য বাবুকে কিন্তু ডাক্তার দেখাতে নিয়ে এসেছি যশোর পশ্চিম বারান্দিপাড়া ওরিয়েন্ট শিশু চেম্বারে। যখনই বাবুর শরীর একটু অসুস্থ হয়, এখানে যে শিশু বিশেষজ্ঞ ডাক্তার আছেন, এই ডাক্তার স্যারকে কিন্তু আমি বাবুকে দেখিয়ে থাকি। বাবুর বয়স যখন ছয় মাস, তারপর থেকেই বাবুর কোনো সমস্যা হলে নিয়মিতভাবে আমরা এই ডাক্তারকেই দেখিয়ে থাকি। এই ডাক্তারের প্রেসক্রিপ্ট আমার অনেক ভালো লাগে। ডাক্তার স্যার যে কোনো সময় ফোন দিলে ফোনে অত্যন্ত সুন্দর রেসপন্স করে বা যে কোনো পরামর্শ প্রদান করেন। এজন্য কিন্তু আমার এই ডাক্তারকে অনেক ভালো লাগে। তো দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই ডাক্তারের চেম্বারের পাশে কিন্তু এরকম অনেক খেলনা রয়েছে বাচ্চাদের জন্য। যেহেতু তিনি শিশু বিশেষজ্ঞ ডাক্তার, এজন্য কিন্তু এখানে শিশুরাই আসে, যে জন্য কিন্তু শিশুদের খেলনার জন্য অনেক খেলনা তিনি রেখেছেন। বাবুকে ডাক্তার দেখানোর পর পরবর্তীতে গিয়েছিলাম যশোর বড়বাজারে। যশোর বড়বাজারে পিসি চন্দ্র জুয়েলার্সের দোকানে আপনাদের দিদিভাইকে একটি নাকফুল কিনে দিয়েছিলাম এই জুয়েলারি দোকান থেকে। স্বামী স্ত্রীর মিলবন্ধন থাকলে ছোট উপহারও অনেক বড় মনে হয়। তারপরে এখান থেকে গিয়েছিলাম যশোর কোতোয়ালি মডেল থানার সামনে। মডেল থানার সামনে একটি বিউটি পার্লার আছে, সেখানে আপনাদের দিদিভাই গিয়েছিল একটু বুরু ফ্লাগ করতে। আমি বাবুকে নিয়ে থানার ভিতর অপেক্ষা করছিলাম।
Bob. Down.
কি ওটা?
Lollipop.
কি Lollipop?
Lollipop. Mm.
Lollipop তুমি খাচ্ছ?
Mm.
কে কিনে দিয়েছে?
বাবা কি আছে?
বাবা কিনে দিয়েছে? তাই তাই
আমি খাই পাইব।
খেয়ে ফেলবা? আচ্ছা খেয়ে ফেলো। হেবি তো মিষ্টি মিষ্টি
হুম। হুম। পাইব।
ললিপপ। কি খাচ্ছ?
পাইব।
কি?
পাইব কাটি।
আমার তুর্য, আমার বাবাটা।
আ
ওয়াও, কোথায় যাবা?
kita দেবো।
দিদা বাড়ি?
হুম।
দাদু বাড়ি?
হুম।
কবে?
ওকে।
কালকে। খুব খুশি তুমি? তুমি কি খুব খুশি দাদু বাড়ি যাবা?
হুম।
খুব খুশি? ঠিক আছে।
হুম, দারুণ।
বালুন।
তো দর্শক, বাবা এবং ছেলে দুইজন খুনসুটি করার পর কিন্তু আমরা বাসায় চলে এসেছিলাম। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। আমার এই ভিডিও যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটি লাইক, কমেন্ট এবং ভিডিওটি শেয়ার করে আমার পেজটি ফলো করে আমার পেজের পাশে থাকবেন। যেহেতু আমি নতুন ইউজার, আপনাদের সাপোর্ট পেলে আমি কাজ করতে আরও উৎসাহিত হব। তো আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সবাইকে।